প্রতিটা সম্পর্কেই মানুষ কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে জড়ায়, আর যখন তার চাওয়ার ঠিক বিপরীত কিছু ঘটে তখন সে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হয়। আর সম্পর্ক থেকে সহজে বেরিয়ে আসার উপায় হচ্ছে এড়িয়ে চলা। সম্পর্কে দিনরাত এক করে সময় দেওয়া মানুষটা যদি হুট করে বদলে যায়, তখন নিশ্চিত হয়ে নিন সে দোটানায় ভুগছে। আপনার সাথে সম্পর্ক রাখবে কি রাখবে না তা নিয়ে সে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। যে মানুষটা সম্পর্কের শুরুতে সবচেয়ে বেশি সিরিয়াস থাকে, সে মানুষটা হুট করে বদলে গেলে বুঝে নিতে হবে তার প্রয়োজন ফুরিয়ে এসেছে। মানুষ যখন প্রয়োজনের সম্পর্কে জড়ায় তখন সে অনুভূতির মূল্য দেয় না। প্রয়োজনে সীমাবদ্ধ হয়ে গেলে মানুষ আর সম্পর্ক দেখে না, অপর পাশের মানুষটার অসহায়তা দেখে না। অপর পাশের মানুষটা যখনই গম্ভীর হয়ে যায় না কেন, যে কোনো মূল্যের হোক, সে নিজেকে সরিয়ে নেবেই। এরা সম্পর্কে জড়ায় ঠিক এভাবেই, নিজের দিকটা ঠিকঠাক সামলে রেখে তারপর এরা সাবধানে পা ফেলে। সম্পর্কে বিচ্ছেদ, প্রতারণা, রাগ, অভিমান যা কিছু হয়ে যাক না কেন তাতে তাদের কিচ্ছু যায় আসে না। এরা প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরায় ফুরিয়ে গেলে হাওয়ায় মিশে যায়। এরা মানুষের মনোযোগ, ভালোবাসা, আবেগ, অনুভূতি, বিশ্বাস অর্জন করে, গা ঢেকে দেয়। এরা আসেই ক্ষণিকের ভালো লাগা, মোহ, সাময়িক আনন্দ কিংবা অবসরের বিনোদন নিতে। সম্পর্কের শুরুতে আবেগ দেখালেও সুযোগ বুঝে চলে যাওয়ার আগে এরা বাস্তবতা শিখিয়ে যায়। এরা ভালো রাখতে আসে না, ভালো থাকতে আসে। আর যখনই ভালো থাকতে পারে না তখনই নিজেকে সরিয়ে নিতে আর দুবার ভাবে না। আর যেটা সারা জীবন একটা মানুষকে মানসিক যন্ত্রণা দিতে থাকে। এটা যে কোনো সম্পর্কে হতে পারে, হয়তো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি প্রিয়জন। যে কোনো সম্পর্কের সাথে এই রকমের যদি কোনো সম্পর্ক জড়িয়ে থাকে তাহলে মনে রাখবেন এটা ভালোবাসা ছিল না, এটা হচ্ছে প্রয়োজনে প্রিয়জন হয়ে এসেছে আপনার জীবনে। এগুলা হচ্ছে সময়টাকে নষ্ট করার জন্য আপনার লাইফে আসে, শুধু নিজের কথা চিন্তা করে সময়টাকে এনজয় করার জন্য। আর এনজয় করতে এসে নিজেটাকে সুখ দেওয়ার জন্য আসে এবং অন্যের সুখটাকে কেড়ে নিতে আসে।
এইসব মানুষ থেকে সবসময় দূরত্ব বজায় রাখাটাই বেটার। যত দূর পারেন নিজেকে একা রাখবেন প্রয়োজন পড়লে। তাছাড়া নিজেকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করবেন। দেখবেন এই অসভ্য মানুষের জন্যই জীবনে অনেক কষ্ট পেতে হয়।